নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল হবে। এই ভিডিওতে আমরা জানব 2026 সালে সকল পাপের বিনাশকারী এবং সকল সৌভাগ্যের দাতা মাঘী পূর্ণিমা কবে পড়ছে, ১লা না ২রা ফেব্রুয়ারি। এই বছর পূর্ণিমা তিথি নিয়ে মানুষের মধ্যে যথেষ্ট বিভ্রান্তি রয়েছে। কেউ কেউ এক বা দুটি তারিখকে সঠিক তারিখ হিসাবে উল্লেখ করছেন। তাই সর্বদা হিসেবে আমাদের বৈদিক ক্যালেন্ডারের সহ সমস্ত ক্যালেন্ডার থেকে সঠিক তারিখটি আপনাদের জন্য নিয়ে এসেছি, যা আপনাদের জানা উচিত। মাঘী পূর্ণিমাকে মাঘ স্নানের সমাপ্তি এবং কল্পবাসের সমাপ্তি হিসেবেও পরিচিত। এটি মাঘ মাসের শেষ দিন পবিত্র নদীতে স্নান এবং তিলদানের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমরা কখনো পূর্ণিমার উপবাস পালন করতে হবে তাও শিখব। কখন এবং কিভাবে এটি পালন করতে হবে, উপবাসের সময় কোন নিয়মগুলি অনুসরণ করা উচিত, দেবী লক্ষ্মীকে কিভাবে খুশি করবেন, মাঘী পূর্ণিমায় আপনার কি খাওয়া উচিত এবং কি এড়ানো উচিত, আপনার এই দিনে কি কি গুরুত্বপূর্ণ কাজ করা উচিত এবং কি কি এড়িয়ে চলা উচিত তা নিয়েও আলোচনা করব। তাই বন্ধুরা, দয়া করে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি মাসের একটি পূর্ণিমা তিথি থাকে, তা সেই মাসের শেষ দিন। ফাল্গুন মাস মাঘ মাসের পূর্ণিমার শেষে আসতে চলেছে। এই দিনটিকে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। এই দিনটি পবিত্র স্নান, দান এবং তপস্যার দিন, যা সূর্য ও চন্দ্রের মিলনের প্রতীক। এই দিনটি গ্রহগত বাধাগুলিকে শান্ত করে, মোক্ষের দিকে পরিচালিত করে এবং দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পূজা সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এই দিনটি মাঘ মাসের কল্পসের সমাপ্তি চিহ্নিত করে, যা সমস্ত বৈষ্ণব যারা সঙ্গম স্নান করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয়েছে যে মাঘ মাসের এই পূর্ণিমা তিথি সমস্ত পাপ দূর করে। পণ্ডিতদের মতে যারা এই পূর্ণিমার উপবাস পালন করে তারা সারা জীবন সকল বৈশেষিক সুখ সমৃদ্ধি লাভ করেন। আর এই উপবাসের পুণ্যের মাধ্যমে ৮৪ লক্ষ জন্মের মধ্য দিয়ে ঘুরে বেড়ানোর পরিবর্তে এই ধরনের ব্যক্তিরা সরাসরি ভগবান শ্রীমান নারায়ণের ধাম বৈকুণ্ঠে যান। এই উপবাসের তাৎপর্য বর্ণনা করে বলা হয়েছে যে, যদি কোনো কারণে কোনো ব্যক্তি বছরের অন্য কোনো পূর্ণিমার উপবাস পালন করতে না পারেন, তবুও যদি তারা মাঘী পূর্ণিমার নির্ধারিত পদ্ধতিতে ভগবানের উপাসনা করেন এবং শাস্ত্রে বর্ণিত এই একটি আচার অনুসরণ করেন, তাহলে তারা ভগবান শ্রীমান নারায়ণ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আমাদের শাস্ত্রে মাঘী পূর্ণিমা তিথিকে সমস্ত তিথির মধ্যে গুরুত্বপূর্ণ বলা হয়েছে। পদ্মপুরাণ অনুসারে এই দিনটি স্বয়ং ভগবান লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে উৎসর্গিত এবং এই দিনে পূজা করা অত্যন্ত ফলপ্রসূ। পবিত্র নদীতে বিশেষ করে গঙ্গা ও যমুনার সঙ্গমস্থলে স্নান করা এবং মাঘী পূর্ণিমায় ভগবানকে দান করাও শুভ বলে বিবেচিত। এটি ব্রাহ্মণ হত্যার মতো পাপ থেকেও মুক্তি পেতে পারে এবং পুণ্যের ফল লাভের দিকে পরিচালিত করতে পারে। বন্ধুরা, ভিডিওটি চালিয়ে যাওয়া যাক। তবে তার আগে যদি আপনি এই পূর্ণিমা তিথিতে নিজের এবং পুরো পরিবারের সাথে ভগবান বিষ্ণুর পূজা করেন এবং আশীর্বাদ পেতে চান, তাহলে অবশ্যই কমেন্টে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি লিখে যাবেন, যাতে আমরা আপনার কমেন্ট দেখে অনুপ্রাণিত হতে পারি নতুন ভিডিও বানানোর জন্য। বন্ধুরা, শাস্ত্র অনুসারে মাঘ মাসের পূর্ণিমা তিথি হল ভগবান নারায়ণের সন্তুষ্ট করার জন্য সর্বোত্তম দিন। বিষ্ণু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা করে এবং বিশেষ কিছু ব্যবস্থা গ্রহণ করে কেউ সারা জীবন লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত হয় না। গঙ্গা, যমুনা, সিন্ধু বা কাবেরীর মতো পবিত্র নদীতে স্নান করা অথবা এই দিনে গৃহস্থালী জলের সাথে গঙ্গা জল মিশিয়ে স্নান করা অত্যন্ত পুণ্যের। কেউ যদি এই দিন বিষ্ণুর উপাসনা করে এবং আমাদের শাস্ত্রে বর্ণিত এই একটি জিনিস ভগবান নারায়ণ এবং দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গ করে, তাকেও পুণ্যবান বলা হয়। তাই শুধু এই কাজটি করলেই সকল যজ্ঞের ফল পাওয়া যায়। শ্রীমদ্ ভাগবত অনুসারে যারা ধন সমৃদ্ধি, শান্তি এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ কামনা করেন, তাদের প্রত্যেক পূর্ণিমা তিথিতে উপবাস করা উচিত। তবে যদি সমস্ত পূর্ণিমার দিনে উপবাস করা সম্ভব না হয়, তাহলে কিছু বিশেষ পূর্ণিমার দিন রয়েছে। উদাহরণস্বরূপ মাঘী পূর্ণিমার উপবাস সকলের আবশ্যক। এটিও একটি শাস্ত্র বিশ্বাস যে ভগবান নারায়ণ এই দিনে পূজা পাঠ, উপবাস এবং তপস্যা করার চেয়ে এই একটি জিনিস দানে বেশি সন্তুষ্ট হন। অতএব উপবাস পালন করা খুব ভালো কাজ। তবে আপনি যদি উপবাস নাও করেন, তবুও অন্তত নিজের সাথে পুরো পরিবারের সুখ সমৃদ্ধির জন্য এই পূর্ণিমাতে যতটা সম্ভব দান করুন। ক্যালেন্ডার অনুসারে 2026 সালে মাঘী পূর্ণিমা তিথি 31শে জানুয়ারি রাত 9টা 36 মিনিটে শুরু হবে। পূর্ণিমা তিথি পরের দিন 1 ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা 6টা 40 মিনিটে শেষ হবে। যেহেতু 1 ফেব্রুয়ারি পূর্ণিমা তিথি সূর্যোদয় থেকে সন্ধ্যা পর্যন্ত চলছে, তাই মাঘী পূর্ণিমার উপবাস এবং স্নান দান 1 ফেব্রুয়ারিতেই করা উচিত। বন্ধুরা, এবার পূর্ণিমা তিথি সূর্য দেবতার তিথিতে রবিবারে। শাস্ত্রে বলা হয়েছে যে মাঘী পূর্ণিমা সূর্য দেবতার কাছে প্রার্থনা করার বিশেষ তাৎপর্য। তাই সকালে স্নানের পর একটা তামার পাত্রে জল, লাল ফুল এবং তিল ঢেলে সূর্যকে প্রার্থনা করুন। এটি করলে মানুষের সম্মান বৃদ্ধি পায়। তারপর যারা এই দিন ভগবান নারায়ণের পূজা করেন এবং বাড়িতে সত্যনারায়ণ পাঠ করান, তারা সেই পূজা দিতে পারেন। ভক্তরা, এই পূর্ণিমা তিথিতে আপনারা প্রথমেই যা করা উচিত তা হলো সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা, স্নান এবং অন্যান্য আনুষ্ঠানিকতার পর ভগবানের মন্দির পরিষ্কার করুন, ভগবানকে স্নান করান, পঞ্চামৃত দিয়ে অভিষেক করান। তারপর গঙ্গা জল দিয়ে ভগবানের মূর্তি বা ছবির পবিত্র করুন এবং হলুদ পোশাক পরিয়ে দিন। তাকে সুন্দর হলুদ ফুলের মালা অর্পণ করুন। তারপর নারায়ণ বা লাড্ডু গোপালের সামনে বসে পূর্ণিমার উপবাস পালনের সংকল্প করতে হবে। এর জন্য মাঘী পূর্ণিমার ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। একটি প্রদীপ জ্বালান এবং জল, ফুল, তিল বা চাল ধরে উপবাস পালনের সংকল্প করুন। শ্রী লক্ষ্মী নারায়ণ নম। ভগবান হরির আশীর্বাদ পেতে আমি মাঘী পূর্ণিমা উপবাস পালন করার সংকল্প করছি। হে প্রভু, আমাকে ভক্তি ও নিয়মানুবর্তীর সাথে এই উপবাস সম্পন্ন করার শক্তি দিন। এখন ভগবান বিষ্ণুর পূজা শুরু করুন। প্রথমে তাকে জল, গোটা শস্য, চাল, হলুদ ফুল এবং তুলসী পাতা অর্পণ করুন। ধূপ এবং ঘি প্রদীপ দিয়ে একটি অনুসরণ করুন। সম্ভব হলে ভগবানকে পঞ্চামৃত দিয়ে স্নান করান অথবা কেবল গঙ্গা জল ছিটিয়ে দিন। হলুদ ফল, তিলের লাড্ডু, মিষ্টি এবং তুলসী পাতার নৈবেদ্য অর্পণ করুন। তারপর ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গিত মন্ত্র জপ করুন, যেমন ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি 108 বার জপ করলে বিশেষ ফল পাবেন। আপনি বিষ্ণু চল্লিশা বা বিষ্ণু সহস্র নাম পাঠও করতে পারেন। সারাদিন উপবাস করুন। যদি আপনি কেবল ফল খাওয়ার বা দিনে একবার খাওয়ার সংকল্প করে থাকেন, তাহলে সেই ব্রত পালন করুন। আপনার সংকল্প পূর্ণ হয়েছে। এখন আপনাকে ঈশ্বরকে অন্ন উৎসর্গ করতে হবে এবং আরতি করতে হবে।
এবার আসুন মাঘী পূর্ণিমার সন্ধ্যার আচার শিখি। সকালের সংকল্পের পর সন্ধ্যার চন্দ্রোদয়ের সময় চন্দ্রকে অর্ঘ্য নিবেদন করতে ভুলবেন না। মাঘী পূর্ণিমায় চাঁদ তার পূর্ণ মহিমায় থাকে। অর্ঘ্য নিবেদনের জন্য জলে কিছু কাঁচা দুধ, চিনি এগুলো মিশিয়ে নিন। এটি করলে আপনার জীবনে চলমান সমস্যার কারণে সৃষ্ট মানসিক চাপ থেকে মুক্তি পাবেন এবং সাফল্যের দিকে এগিয়ে যাবেন। ভগবান বিষ্ণুর ধ্যান করে সারা রাত জেগে থাকুন। ভজন, কীর্তন এবং মন্ত্র জপের মাধ্যমে এই রাতটি ভগবানকে উৎসর্গ করুন। পরের দিন প্রতিপদে সকালে স্নান করুন, তুলসী জল অর্পণ করুন এবং ভগবানকে অন্ন উৎসর্গ করুন। তারপর কোনো ব্রাহ্মণ বা দারিদ্র ব্যক্তিকে খাবার দান করুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী তিল, বস্ত্র বা শস্য দান করুন। এরপর আপনার উপবাস ভঙ্গ করুন, অর্থাৎ উপবাস ভেঙে হালকা সাত্ত্বিক খাবার খান। যেহেতু মাঘ মাস শেষ হচ্ছে, এই শেষ দিনে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ দান করতে ভুলবেন না। দীপকে ভগবান বিষ্ণুর সামনে রাখবেন বা তুলসী গাছের নিচে একটি প্রদীপ জ্বালাবেন। এই দিনে অর্থাৎ মাঘী পূর্ণিমা কেবল উপবাস এবং পুজোর জন্যই নয়, বরং পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করারও দিন। সন্ধ্যার গোধূলিতে যখন সূর্য অস্ত যেতে থাকে, একটি প্রদীপ জ্বালান এবং আপনার পূর্বপুরুষদের স্মরণ করুন। প্রদীপটি একটি পিপল গাছের নিচে রেখে আসবেন। এই প্রার্থনাটি পাঠ করুন: হে পূর্বপুরুষগণ, যদি আমার অতীত জীবনে বা এই জীবনে আমি কোনো ভুল করে থাকি, তাহলে দয়া করে আমাকে ক্ষমা করুন আর আমাকে এবং আমার পুরো পরিবারকে আকাশে উচ্চতায় ওঠার জন্য আশীর্বাদ করুন। যদি আপনি কোনো নদী, হ্রদ বা পুকুরের কাছে থাকেন, তাহলে সেখানে স্নান করুন এবং সূর্যের কাছে প্রার্থনা করুন। বন্ধুরা, এবার আপনাদের বলবো যে 2026 সালে মাঘী পূর্ণিমায় করণীয় বিশেষ কিছু কাজ, যেগুলি সঠিকভাবে করলে আপনাদের উপবাসের ফল বহুগুণ বৃদ্ধি পাবে। এই দিনে ঘর সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। শৃঙ্খলা নিশ্চিত করার জন্য ঘর ঝাড়ু দিন এবং পরিষ্কার করুন। ঘরের মাঝখানে কোথাও জুতো চপ্পল রাখবেন না। যদি ঘর নোংরা থাকে বা কাপড় ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাহলে দেবী লক্ষ্মীর প্রবেশ বন্ধ হয়ে যাবে। ঐশ্বরিক শক্তি কেবল পরিষ্কার এবং সুগন্ধি স্থানে বাস করে। এই দিনে প্রবীণ ব্রাহ্মণ, সাধু, গরু এবং শিশুদের সাথে একদম খারাপ ব্যবহার করবেন না, এদের সেবা করবেন।
তাহলে আমরা লক্ষ লক্ষ টাকার পূজাও দেখবেন এসবের কাছে তুচ্ছ মনে হবে। যারা অর্থ দিয়ে ভগবানের পূজা করাকে শ্রেষ্ঠ মনে করেন তারা জীবনে সবথেকে ভুল করেন। মাঘী পূর্ণিমায় চিন্তা এবং কর্মে পবিত্র থাকা একান্ত প্রয়োজনীয়। মিথ্যা কথা বলা, প্রতারণা করা, কাউকে অপমান করা, এই দিনে সমস্ত পাপ কাটা যায়। কিন্তু যদি কেউ ভিতরে ছলনা ও ভণ্ডামিতে পরিপূর্ণ থাকে দিয়ে ভগবান শ্রীর পূজা করেন, ভগবান সেই পূজা গ্রহণ করবেন না। এই দিনে দরিদ্রের খাদ্য, বস্ত্র, জল, ছাতা, ফল, তিল এবং গুড় দান করুন। তবে যারা এই দিনে দান করেন না তাদের ভাগ্যে দরিদ্রতা নেমে আসে। তাছাড়া মাঘী পূর্ণিমায় আমিষ খাবার খাওয়া উচিত নয়। এই দিনে মদ্যপান এড়িয়ে চলা উচিত। আপনি হয়তো জানেন, কিন্তু বন্ধুরা 99% হিন্দু ভাই বোন জানেন না যে এই পূর্ণিমাতে উপবাস করা ভালো। তবে যদি আপনি কোনো কারণে উপবাস করতে না পারেন অথবা পরিবারের এমন সদস্য থাকে যারা উপবাস করতে পারছেন না, তাহলে তাদের এই দিনে বেগুন, মুসুর ডাল, মূলো, পেঁয়াজ, রসুন, বাঁধাকপি এবং বিন এড়িয়ে চলা উচিত। বন্ধুরা, পূর্ণিমার দিনে বিশেষ করে মাঘী পূর্ণিমায় এই খাবারগুলি খাওয়া তাদের তামসিক গুণাবলীর কারণে মাংস খাওয়ার সমতুল্য। তাই এই দিনে আপনারা এই জিনিসগুলি খাওয়া বা স্পর্শ করা থেকে সরে যান। বন্ধুরা, আপনি অথবা আপনার পরিবারের কেউ পূর্ণিমার দিনে উপবাস করুন বা না করুন, এই জিনিসগুলি খাবেন না। যারা পান, মশলা, গুটখা, সিগারেট ইত্যাদি সেবন করেন তাদেরও অত্যন্ত এই দিনে নেশা থেকে দূরে থাকা উচিত। এই দিনে যে কোনো ধরনের নেশা গ্রহণ করলে ঘরে অশান্তি এবং ভগবান নারায়ণের ক্রোধে পড়তে পারেন। ভক্তরা, এটি আমাদের হিন্দু সনাতন ধর্মে একটি বিশেষ পূর্ণিমা তিথি, যা পালন করার পর একজন ব্যক্তির জীবন বদলে যায়। তাছাড়া পূর্ণিমার দিন যে কোনো তামসিক ভ্রমণও এড়িয়ে চলা উচিত। এই দিনটি আনন্দ উপভোগের জন্য নয়, বরং ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর উপাসনা এবং তাদের আশীর্বাদ লাভের জন্য। তবে যদি আপনার খুব গুরুত্বপূর্ণ কাজ থাকে বা কাজের জন্য ভ্রমণের প্রয়োজন হয়, তাহলে সেটা আলাদা বিষয়। তাই বন্ধুরা, যদি আপনি এই মাঘী পূর্ণিমাতে আপনার জীবনে দেবী লক্ষ্মীর অসীম আশীর্বাদ পেতে চান, তাহলে আমরা স্কন্দপুরাণ, শ্রীমদ্ ভাগবত গীতা এবং শিব পুরাণ থেকে আপনার জন্য সমাধান খুঁজে পেয়েছি। দয়া করে মনোযোগ সহকারে শুনুন। বন্ধুরা, শ্রীমদ্ ভাগবত অনুসারে পূর্ণিমা দিনে যদি সম্ভব হয় তাহলে কোনো নদী বা হ্রদে গিয়ে মাছেদের আটার বল খাওয়ান, এতে সুখ সমৃদ্ধি আসে।
স্কন্দপুরাণ অনুসারে এই দিন আপনারা পূর্বপুরুষদের জন্য তর্পণ উৎসর্গ করতে পারেন। দরিদ্র ব্যক্তিদের খাওয়ানো উচিত, তবে খাবার সরবরাহকারী এই সমস্ত কাজই ভগবানের উদ্দেশ্যে মনকে শান্ত রেখে করবেন। শিবপুরাণ অনুসারে শিবলিঙ্গে এই দিনে জল এবং কিছু কালো তিল নিবেদন করা উচিত এবং সন্ধ্যায় ভগবান শিবের মন্দিরে গিয়ে সামান্য ঘিয়ের প্রদীপ জ্বালানো উচিত। বন্ধুরা, একবার শিব মন্দিরে প্রদীপ জ্বালানোর পুণ্যের মাধ্যমে কুবেরের ধন ও সমৃদ্ধি আপনার ঘরে আসে। তাই বন্ধুরা, মাঘী পূর্ণিমার সন্ধ্যায় শিব মন্দিরে নিজের এবং আপনার পুরো পরিবারের নামে দীপ জ্বালাতে ভুলবেন না। আশা করি বন্ধুরা আপনারা মাঘী পূর্ণিমার সম্পূর্ণ বিষয়বস্তুটি বুঝতে পেরেছেন। তাও যদি কোনো বিষয়ে মনে দ্বিধা থাকে অবশ্যই তার নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন এবং পূর্ণিমা খুব মনোযোগ সহকারে কাটান। ধন্যবাদ, নমস্কার।